আমরা পশ্চিমবঙ্গ গৃহশিক্ষক কল্যাণ সমিতি নদিয়া জেলা কমিটি দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছি, স্কুল শিক্ষক, সরকারি স্কুলের শিক্ষক যারা রয়েছেন তাদের গৃহশিক্ষকতা একটি অনৈতিক এবং ডিপার্টমেন্টাল ইলিগাল একটা কাজ। সেক্ষেত্রে কোর্টেরও নির্দেশ রয়েছে এবং সেই নির্দেশকে অমান্য করে এনারা দীর্ঘদিনভাবে ট্যাক্স বহির্ভূত, কর বহির্ভূত রাশি রাশি টাকা ইনকাম করছে। সে ব্যাপারে কোনো হস্তক্ষেপ, কোনো হেলদোল আমরা দেখতে পাচ্ছি না যারা কর্তৃপক্ষ রয়েছে তাদের। দীর্ঘদিন ধরে আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা, বিশেষত সরকারি স্কুল বা সরকারি শিক্ষা ব্যবস্থার কোথায় এসে ঠেকেছে, কোন তলানিতে এসে ঠেকেছে, তার পিছনে কিন্তু একটা বড় কারণ হচ্ছে এই স্কুলের চাকরি করতে করতে স্কুলের চাকরির প্রতি গুরুত্ব না দিয়ে গৃহশিক্ষকতার পেশার প্রতি গুরুত্ব দিয়ে স্কুলটাকে একেবারে উচ্ছন্নই পাঠানো, নষ্ট করে দেওয়া। এবং এই জায়গাগুলো আমরা আর কিন্তু এই দুর্নীতির জায়গাটাকে মানতে চাইছি না। আমরা পশ্চিমবঙ্গ গৃহশিক্ষক কল্যাণ সমিতি আমরা এই আন্দোলন নিয়ে এসেছি। আজকে ডিআইকে আমরা একটা স্মারকলিপি দিতে চলেছি এই বিষয়কে কেন্দ্র করে। এর আগেও দিয়েছিলাম, ডিআই সাহেব, এর আগে যিনি DI সাহেব রয়েছেন তাকে আমরা দিতে চলেছি। আজকে প্রথম ওনার সঙ্গে আমরা দেখা করছি, আমরা স্মারকলিপি হাতে তুলে দেবো এবং আগামী এক মাসের মধ্যে উনি কি ব্যবস্থা নিচ্ছেন সে ব্যাপারে আমরা একটি খবর নিতে আসব।
যদি আপনাদের দাবি না মানা হয় বা না কোনো কার্যকরী হয়, সেক্ষেত্রে কী করবেন?
সেক্ষেত্রে আমরা বৃহত্তর আন্দোলনে যাব এবং শুধু তাই নয়, তার সাথে সাথে আমরা কোর্টেরও দ্বারস্থ হব এবং কোর্টের দ্বারস্থ অলরেডি হচ্ছি আমরা। এবং ডিআই সাহেবকে আজকে সেটা বলে আসবো যে আমরা কিন্তু কোর্টের দ্বারস্থ হচ্ছি এবং কোর্টের দ্বারস্থ হয়ে আমরা যেটুকু আইনি ব্যবস্থা নেওয়ার সেটুকু আমরা ঠিক নেব। আমাদের নিবেদিতা ভবন অভিযান রয়েছে, যার জন্য আজকে আমরা সমস্ত জন আসতে পারিনি, কারণ 14 তারিখ 14ই মে আমরা কিন্তু রাজ্যব্যাপী একটি নিবেদিতা ভবন অভিযান করছি। ওই দিনকে আমরা নিবেদিতা ভবনে গিয়েও একটি স্মারকলিপি জমা দিয়ে আসবো এবং আমাদের দাবি জানিয়ে দিয়ে আসবো। আমার নাম উজ্জ্বল গোস্বামী, আমি পশ্চিমবঙ্গ গৃহ শিক্ষক কল্যাণ সমিতি নদিয়া জেলার সভাপতি। সমিতি পশ্চিমবঙ্গ গৃহ শিক্ষক কল্যাণ সমিতি আমাদের দাবি আমাদের দাবি স্কুল শিক্ষকের অনৈতিক পড়ানো, টিউশন করা বন্ধ করতে হবে,
মানতে হবে, মানতে হবে, মানতে হবে। করতে হবে, করতে হবে।
ডিআই কে ব্যাপারে হস্তক্ষেপ নিতে হবে,
নিতে হবে, নিতে হবে।
নির্দেশ থাকা সত্ত্বেও এক শ্রেণীর স্কুল শিক্ষকরা নির্বিচারে পড়িয়ে যাচ্ছে। এর বিরুদ্ধে হস্তক্ষেপ করতে হবে,
করতে হবে, করতে হবে।
এর বিরুদ্ধে হস্তক্ষেপ করতে হবে,
করতে হবে, করতে হবে।
আশ্চর্যভাবে এখনো বেশ কিছু স্কুল শিক্ষক আইনকে বুড়ো আঙুল দেখিয়ে দিব্যি তাদের টিউশন চালিয়ে যাচ্ছে। এ ব্যাপারে ডিআইকে হস্তক্ষেপ করতে হবে, করতে হবে, করতে হবে,
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।